শুভ সকাল বন্ধুরা। দেখো এখন কটা বাজে, এখন বাজে পাঁচটা পাঁচ। এবার ঘড়ির কাটা। আমি উঠেছি তিনটের সময়। আমার রান্না বান্না সবই হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে সব কাজের। দেখো আমার সমস্ত, দেখো আমার সোনারা সব উঠে গেছে আমার সঙ্গে সঙ্গে, এদেরও উঠে যায় সব। হুম দেখো, আর দেখো আমার এটা বাবা, যেমন পাগল ঘোড়া, যেমন বাবাটা। এই যে দেখো লুঙ্গি চাদর দেখো আছে পায়ের কাছে, কিন্তু চাদর গায়ে দেবে না, এই লুঙ্গি গায়ে দিয়ে শুয়ে থাকবে। লোকে ভাববে কিছুই দেয় না, তোমরাই বলবে দাদাভাইকে কিছুই মনে দিই না আমি। দেখো আর দেখো এটা আমার খ্যাপা বুড়ি, এই দেখো নেনি, ওই দেখো বদমাস, দেখো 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 বাবরি চুল চুল বাঁধে না, এক কোমর চুল বাঁধবে না। দেখো ও মা, হারমোনিয়ামটা ঠিক হয়েছে মা? মা গো শোনাই, ও মা, আর দেখো এই সারদা মা। আর এগুলো তো দেখতেই পাচ্ছ, সমস্ত কৌটো সব কিছু, থালা বাসন, চায়ের কাপ ঠাপ, কৌটো, মশলাপাতি, এগুলো সব টুকটাকগুলো রাখি। আর মশলা, তেল মশলা তো আমার এখানটায় থাকে, এই যে এখানটায় এই বক্সতে সব থাকে, এখানেও আছে সমস্ত কিছু। আর দেখো ভাত করেছি, দেখো ভাত হয়ে গেছে। তার দেখো তোমরা চিন্তা কখন আমি উঠি। এটা আছে নিরামিষ তরকারি করেছি, ডাঁটা কাঁটাকাটি, তারপর কুমড়োর শাক আছে, বেগুন আছে, চিচিঙ্গা আছে, ঝিঙে আছে, আলু আছে, বেগুন সব আছে। এটা মাছের ঝাল, মাছের হালকা পাতলা ঝোল করেছি একটা, এটা দেখো পুরো ঝোল, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে। আর এটা আছে ওল কচু আছে না, ওল বলে, সেই ওল দিয়ে আর মাছের কাঁটা একটু ছোটো লেজা ফাজা দিয়ে, মাছের কাঁটা চোবড়া দিয়ে এটা দিয়ে একটা তরকারি বানিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে খেতে, তোমরা বাড়িতে এভাবে করে খেয়ে দেখবে। এইটা হলো আমাদের আজকে রেসিপি করেছি। আবার রাতে রান্না হবে, এটা সকালে দুপুরে খাওয়া হবে। আমি আমার টিফিনটা নিয়ে যাব। দেখো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে আর দেখো গ্যাস সব মুছে রেখেছি সমস্ত কিছু। ভালো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে, ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সাবধানে থেকো। রাখি, এখন আবার গুছাবো সব, গুছাতে আবার সাড়ে আটটা আটটা বাজবে, ওদের খাবার টাবার করে দেবো সব। রাখছি।